অপারেশন সিন্দুরের পর থেকেই পাকিস্তানের সঙ্গে ভীষণভাবে সখ্যতা বেড়েছে, হৃদ্যতা বেড়েছে Donald Trump এর। এবার গভীর রাতে মিটিং করছেন দুই গদ্দারের সঙ্গে এবং পাকিস্তানের দুই প্রধানের সঙ্গে বসে কি মোদির বিরুদ্ধে এই ষড়যন্ত্রটা পাকিয়ে ফেললেন? কি বলছেন Donald Trump? আসুন শোনাই আগে আপনাদের, শুনুন।
We have a great leader coming. We have the Prime Minister of Pakistan coming and the Field Marshal. Pakistan Field Marshal is a very great guy, and so is the Prime Minister, both. And they're coming, and they may be in this room right now. I don't know, because we're late. And I said maybe they'd like to join the. They actually may be somewhere in the beautiful Oval Office. Yeah, please, behind you.
Great leader, একদিকে আসিম মুনির, অন্যদিকে পাকিস্তানের এই দুই নেতাকে দেখে, ফিল্ড মার্শালকে দেখে বলছেন দুই গ্রেট লিডার। মানে পাকিস্তানকে কোন জায়গায় তারা বসিয়েছেন? কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন, যে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির তাকে তো মাথায় করে রেখেই দিয়েছেন, মানে কিভাবে পাকিস্তানের নেতাদের প্রশংসা করছেন, গ্রেট লিডার বলছেন শরীফকে।
আমি যেটা দিয়ে আগের এটাই বলছিলাম যে একইভাবে আমাদের জিনিসগুলো ক্লিয়ার করতে হবে। এই যে দুমদারাঙ্কা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে ইউনাইটেড স্টেটস, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের পাশে দাঁড়িয়ে আছে, ভারতের সঙ্গে খুব ভালো রিলেশন, ভারতের সঙ্গে ভালো রিলেশন ছিল, বাংলাদেশের সঙ্গে ভারতের ভালো রিলেশন ছিল, কিন্তু আজকে নেই।
ঠিক,
আজকে যেটা সেইটাকে নিয়ে তো আমাকে চলতে হবে। আমার 140 কোটির দেশ, আমি এমন কোনো পলিসি নিয়ে চলবো না এই 10টা লোক হা হা করে কি বললো যে দুটো জন্মদিনের মেসেজ হলো তো হঠাৎ মার্কে মানে হাউডি মোদি আর নরেন্দ্র মোদিজি আর প্রেসিডেন্ট ট্রাম্প আবার আগের মতন রিলেশনশিপ হয়ে গেল। এইটা মিথ্যে। এইটা নিয়ে এর উপর যদি চলি তাহলে আমাদের সামনে একটা বড় গর্ত আছে, গর্তের মধ্যে আমরা পড়ব। পরিষ্কার যেটা আপনি স্ক্রিনে দেখাচ্ছেন, এই মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প একদিকে কাকে নিয়ে দাঁড়িয়ে আছে, পাকিস্তানের প্রাইম মিনিস্টার, একদিকে এই ফিল্ড মার্শাল অথবা এই ফিল্ড মার্শাল আসিম মুনির, এবং যারা এই কিছুদিন আগে ভারতের ওপর আঘাত করেছিল, আমাদের 26 জন পেহেলগাঁওয়ের সাধারণ যারা পর্যটক ছিল তাদের কোল্ড ব্লাডেড মার্ডার করেছে, তাদের জঙ্গি দ্বারা এই প্ল্যান করেছিল এই দুটি লোক, এই প্রাইম মিনিস্টার এবং এই সেনা অধ্যক্ষ, পাকিস্তানের সেনা অধ্যক্ষ, তাদেরই আবার সাপোর্ট দিচ্ছে, তাদেরই আবার রিসোর্সেস দিচ্ছে, তাদেরই আবার ফান্ডেড দিচ্ছে। কে দিচ্ছে? President Trump. তারা পরিষ্কার বলে দিচ্ছে, এই এর থেকে বোধহয় আরো পরিষ্কার ডিপ্লোমেসি তো হতে পারে না, যে আমরা পাকিস্তানের সাথে আছি, আমরা তোমাদের সাথে নেই, তোমাদের সাথে আমি ট্রেড করছি, তার উপর আমি ট্রেড ট্যারিফ লাগাচ্ছি, শুল্ক লাগাচ্ছি, 100% ট্যারিফ লাগাচ্ছি, 50% ট্যারিফ লাগাচ্ছি, আমার কথা তোমরা না শুনেছো, রাশিয়ার থেকে তেল কিনেছো এবং বিদেশে অন্যান্য রাষ্ট্রে তোমরা ভারী দামে সেই তেলটা সস্তায় কিনে বিক্রি করেছো, এবং এই যেটা তুমি রাশিয়ার থেকে কিনছো, এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কথা, এই টাকাটা ইউজ করছে রাশিয়া ইউক্রেনের সঙ্গে লড়াই। তার মানে রাশিয়া লড়াইটা করছে ইউরোপিয়ান ইউনিয়ন মানে ন্যাটোর সাথে, যে ন্যাটো যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র is also a part. মানে রাশিয়ার যে ভারত টাকা দিচ্ছে রাশিয়াকে একভাবে, লড়াই করছে ন্যাটোর সঙ্গে যেটা মার্কিন যুক্তরাষ্ট্র পার্ট, তো তোমাকে আমি শাস্তি দিচ্ছি। তার মানে কি মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সাথে নেই। এই সিম্পল ওয়ার্ডটা যদি আমরা না নিই এবং কিছু লোকের রিলেশনশিপ যেটা পুরনো ছিল অথবা এখন কোনো জন্মদিনে আদান প্রদান করার থেকে আমরা যদি হাল্লা করি যে না আবার সব ঠিক হয়, সব রাতারাতি ফরেন ডিপ্লোমেসিতে এরকম ঠিক হয় না।
হুম
একটা লম্বা প্ল্যান থাকে, একটা লং টার্ম প্ল্যান আছে, সেই প্ল্যানে কিন্তু পাকিস্তান এগোচ্ছে, বাংলাদেশ এগোচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র এগোচ্ছে, এবং তাদের একটা ডেফিনিট প্ল্যান আছে ভারতকে আঘাত করা, ভারতকে অস্থিরতা করা, ভারতকে ভাঙা।
হুম
আমি এই তিন চারটে কথা যতবার আপনাদের সঙ্গে কথা ততবার বলছি, because there is the plan, because there is a plan.
এর পেছনে একটা বড় plan, এর পেছনে একটা বড় প্ল্যানের আভাস তো রয়েইছে। আমি 3 নম্বর গ্রাফিক্সটাতে আসি, সেই বিষয়টা নিয়ে এবার আলোচনা করব। ভারতের অর্থনীতিতে কতটা ধাক্কা লাগতে চলেছে এই 100% ট্যারিফ। এবার যেটা নিয়ে আমরা আলোচনা করছি, যে কোম্পানিগুলোর কথা কর্নেল চৌধুরী খানিকক্ষণ আগে বলছিলেন যে ভারতের শীর্ষ 10টা ফার্মা রপ্তানিকারক Sun Pharmaceutical, Cipla Limited, Aurobindo Pharma Limited, Reddy's Laboratories Limited, এরকম পরপর 10টা কোম্পানি রয়েছে যারা রপ্তানি করে ওষুধগুলো, এবং এদের ওপর যে একটা প্রভাব আসবে কর্নেল চৌধুরী খানিকক্ষণ আগে এটা বলছিলেন। পরের গ্রাফিক্স প্লেটটাতে যাই। এই যে যেখানে মার্কিন বাণিজ্য সব থেকে বেশি প্রভাবিত হয়, এবং একই সঙ্গে আমরা এখানে দেখিয়েছি 2024 সালে মার্কিন বাণিজ্যের পরিমাণে সব থেকে বেশি অবদান রাখা শীর্ষে থাকা 10টা দেশ। মার্কিন বাণিজ্য সব থেকে বেশি কোথায় হয়, সব থেকে বেশি প্রভাবিত কোথায় হয় মার্কিন বাণিজ্য? একটা হচ্ছে কানাডাতে হয়, মেক্সিকোতে হয়, এবং তার সঙ্গে আরো যে 10টা দেশগুলো রয়েছে কোথায় কোথায় যায়? জার্মানি, ইউকে, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, ভিয়েতনাম এবং ভারত। মানে যে 10টা দেশ আমেরিকার সঙ্গে সবচেয়ে বেশি বাণিজ্য করেছিল তার মধ্যে কিন্তু ভারতও রয়েছে, এবং এর মধ্যে একটা বড় শতাংশ হচ্ছে চীন, অনেকটা বড় শতাংশ, 10.9% বাণিজ্য করে চীন, ভারত হচ্ছে 2.4%। কিন্তু সেখানে দাঁড়িয়ে চীনের ওপর সরাসরি রাগটা নেই, কিন্তু ভারতের ওপর রাগ। আবার খাতায় কলমে দেখতে গেলে চীন হচ্ছে আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা শত্রু দেশ। তাহলে চীনের সঙ্গে পারছে না বলেই কি ভারতের সঙ্গে এতটা শুরু করে দিয়েছে আমেরিকা?
না, এটার সঙ্গে এটা সিমিলি টানার কোনো মতে দরকার নেই, কারণ চীনের সঙ্গে কি পারছে না, চীনের সঙ্গে তো এখনো সেরকম কিছু আসেনি যে চীনের সঙ্গে পারছে না। তার মানে চীন যা ডিসিশন নেয়, চীন নিজের মতন ডিসিশন নিচ্ছে, চীনের ডিসিশন স্ট্রেংথ আছে, সেটা আমাদের হয়তো কোথাও না কোথাও আমাদের ইন্টারনাল দেখতে হবে, ইন্টারনালি আমাদের দেখতে হবে কোথাও না কোথাও আমাদের কোথাও ল্যাক হচ্ছে আমাদের ডিসিশন মেকিং এ। যদি চীনকে পারছি না তাই ভারতকে করছি, এই সিমিলার টানাটা বোধহয় ঠিক হবে না ইন ফরেন ডিপ্লোম্যাটিক সার্কেল। সেই জায়গাটা আপনি যদি এই যে বাণিজ্যিক যে কে কত বাণিজ্য করেছে সেটা দেখাচ্ছেন, আপনি দেখবেন তাইওয়ান একটা ছোট্ট একটা দ্বীপ, সেটা দ্বীপপুঞ্জ, তার থেকেও ভারত কম বাণিজ্য করেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সঙ্গে।
হুম হুম।
তাহলে আমাদের দেখতে হবে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমরা যদি, আমি আবার বললাম, ওই ফুলে ফেপে বিরাট করে আমরা নিজেদের নিজেদের বারবার ধোকা দিচ্ছি। আমাদের কেন্দ্র যদি আমাদের 140 কোটি দেশকে ভুল রাস্তা দেখায় অথবা ভুল জিনিস দেখায়, সেটাই যদি আমরা মেনে নিই প্রত্যেকের রাষ্ট্রে, তাহলে আমাদের রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। 100% ফার্মাসিউটিক্যাল কেন্দ্রের তো ক্ষতি হবে, ভারতের বাণিজ্যের ক্ষতি হবে, তার সঙ্গে এই যে কোম্পানি দেখছেন তাদের ক্ষতি হবে, এবং লক্ষ লক্ষ ভারতের নাগরিক যারা এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করে তাদের লে অফ হয়ে যাবে, তাদের রিট্রেঞ্চমেন্ট হবে, তাদের ছাড়িয়ে দিতে হবে। কারণ কোনো মালিক তার ব্যবসা লস হচ্ছে, মারাত্মক লস, আর তাদের লোকদের মাইনে দিয়ে যাবে, মাসের পর মাস প্রোডাকশন হচ্ছে কিন্তু তার সেল করতে পারছে না, নিশ্চিতভাবে প্রোডাকশন কমে যাবে। যখন মার্কিন যুক্তরাষ্ট্র 1/3 প্রোডাকশন তাদের আমরা পাঠাতাম, এক্সপোর্ট করতাম, রপ্তানি করতাম, সেই রপ্তানি যখন হবে না তাহলে আমি এত প্রোডাকশন করবো কি? এত প্রোডাকশন দরকার নেই, ম্যান পাওয়ার কমে যাবে। তো ultimately it will affect India, ভারতকে এফেক্ট করবে। এই জিনিসটা পরিষ্কারভাবে সবাইকে নিতে হবে। অনেকে ধারণা এই 100% বেড়ে গেলে বোধহয় আমেরিকায় ওষুধের দাম বিরাট 100% বেড়ে যাবে, তো আমেরিকার লোকের ক্ষতি হবে, এরকম কিচ্ছু না। আজকে যদি আমেরিকার দাম যদি আমি ইন্ডিয়ান রুপিতে, আমি ফর এক্সাম্পল ধরছি, এক্সাম্পলের জন্য যদি 20 টাকা থাকে 20 টাকাই থাকবে।